এখানে একটা ফায়ার ইনসিডেন্ট হয়েছিল। মানে মেইন বাড়ির মালিকের নাম হয়েছে আপনার গোবিন্দ পদ পাল। তাই বাইরে আছে, তাই মিসেস আছে এই বাড়িতে। তারার একটা রেন্টেড রুম আসলো দুইটা, এটার মধ্যে দুইটা পরিবার ভাড়া থাকতো। একটা পরিবারের একটা ছেলে আর তার মা থাকতো। ছেলের নাম দীপ্তনু দাস 19, আর তার মা। আরেকটা পরিবার থাকতো নিবেদিতা রয় এবং তাইনের হাজব্যান্ড অরূপ কুমার রয়। দুপুরবেলা কেউই মানে নিবেদিতা রয়ের রুমটাতেই আমরা যতটুকু প্রাথমিক তদন্তে যা দেখলাম, নিবেদিতা রায় যে মহিলা, তাইনের রুমের থেকেই মানে আগুনটার সৃষ্টি হয়েছে। তবে ভাড়াটিয়া ঘর সবাই যা শুনলাম এবং তারা নিবেদিতা রায়ও কইছে যে তারা অনেক দিন ধরেই মানে তারা ডিমান্ড ছিল যে ঘরের ওয়ারিংটা মডিফিকেশন করানোর জন্য, কারণ এটা অনেক পুরান ঘর, টিনের ঘর, ঠিক আছে? তো এটা আর মডিফাই হয়েছে না, ঠিক আছে? রান্না করে মহিলা ঘরের বাইরে গেছে, পাশের ঘরেও আবার রান্না করতেছে। সম্ভবত কোনো লিকেজ আসলো গ্যাসের বা শর্ট সার্কিট কোনো কিছু আসলো, এদিকে থেকে এটা শুরু হয়েছে। ইনজুর্ড নাই কেউ, ঠিক আছে? গ্যাস সিলিন্ডার ফায়ার সার্ভিস ঠিক সময় আইছে, আইয়া সিলিন্ডারগুলি সরাইছে, একটা সিলিন্ডার ব্রাস্ট হয়েছে। আর এই বাড়িতেই পেছনের দিকে কিছু গাড়ি পার্ক করা আসলো, যারা তারা রেন্টেড প্লেস দেয় আর কি। তো এখানে একটা স্কুটি আর একটা গাড়ি আগুনে নষ্ট হয়েছে।
মানে দুইটা ফ্যামিলি, দুইটা ফ্যামিলি।
দুইটা ফ্যামিলি। তারার ক্ষয়ক্ষতি তো একটা পরিবারের একটা অ্যাপেলসের ল্যাপটপ কইছে জ্বললে গেছে পুরা, হ্যাঁ, আর বাইসাইকেল একটা, ফ্যান দুইটা, আর ঘরের আসবাবপত্র যা। আরেকটা পরিবারের এরকম কিছু না, এই কম্বল টম্বল, ফার্নিচার টার্নিচার এইসব জিনিসপত্র।
এমনি মানে একটা ঘর দুইটা ফ্যামিলি?
হ্যাঁ, একটা ঘরে পার্ট করা আর কি, টিনের ঘরটা।
দুইটা ফ্যামিলি ভাড়া। মেইন মালিক হচ্ছে গোবিন্দ।
গোবিন্দ পদপাল।
এই জায়গাটার নাম স্যার?
জায়গাটার নাম তো জয়নগর চক্রসংঘ।
আমি কাজ করতেছিলাম ঘরে, হঠাৎ করে ছাদে উঠে দেখি ব্লাস্ট করছে, সিলিন্ডার ব্লাস্ট করছে। সেটা দেখি মানে দাও দাও করে আগুন, ভিতরে একটা মহিলা আসলো, বাই করছি, একটা সিলিন্ডার বাই করছি। এরপরে তো তারা আইছে, তারা এসে সেটা কোনো মতো কন্ট্রোল করছে, নাহলে পিছনে গাড়ি টাড়ি আছে সব পুড়ে গেছে গা। কোনো মতো রিলিফ আছে।
এটা কার বাড়ি, কার বাড়ি আসলো? মালিকের নাম গোবিন্দ পাল।
গোবিন্দ পাল মালিকের নাম।
উনি যদি থাকে বাড়িতে?
তাইনে এখন নাই, বাইরে গেছে আর কি, ছুটিতে কাটায়, ছুটি কাটাতে গেছে। এটি ভাড়াটিয়ার ঘর, আলাদা আলাদা ঘর।
আপনার ঘরে কি কেউ আসতো নি?
কার ঘরে কেউ আসলো না, এদিকে মহিলারা আসলো, তারা কোনো মতো বাই করছে, একটা সিলিন্ডার বাই করছে।
ঘরে কেউ আসতো নি?
মানে ভাড়াটিয়া ছিল।
ভাড়াটিয়া আসলো, ভাড়াটিয়া বাইরে গেছে দৌড়াই।
কি থেকে লাগছে কিছু বুঝতে পারছেন না?
এর থেকে তো বুঝতেছে না, কারণ ওই রকম কোনো কিছু নাই ফ্লাকচুয়েট হওয়ার মতো কোনো তার নাই।
আপনারা কিভাবে টের পাইছেন?
আওয়াজ হয়েছে, সাংঘাতিক বড় আওয়াজ হয়েছে, প্লাস আপনার বাড়ি পিছনে, আমার বাড়ি পিছনে, তো হিট লাগতেছে প্রচন্ড শরীরের ভিতরে।
আচ্ছা।
এমনি কেউ কি আহত টাহত হয়েছে?
আপাতত না।
গোবিন্দ।
আচ্ছা, খবর হয়েছে, আমরা যথারীতি তো আমরা খবর পাইছি এখানে একটা আগুন লাগছে। আমরা ইয়া দেখলাম এখানে বিরাট আগুন। যথারীতি আগুন আমরা ঝাঁপাইয়া পড়লাম, আগুন আমরা নেবে অলরেডি আগুন আমরা কন্ট্রোল করে নিয়েছি, ঠিক আছে। তদুপরি আমরা আবার বাজারঘাট একটা ফায়ার স্টেশন থেকে গাড়ি আনা হয়েছে, আগরতলা হেড অফিস থেকে আরেকটা গাড়ি আনা হয়েছে, মানে জলের লেগে আমরা অলরেডি আগুন আমরা কন্ট্রোল করে লগের একটা পাশার ঘর আসলো, পাশার ঘরটা আমরা বাঁচাই লিছি আমরা, নাহলে পাশার ঘরটাও গেল। আমরা লগে লগে খুব অতি মানে দ্রুত খুব ভালো কাজ করছি আমরা, এবং পাবলিকও আমরা কইতেছে। আর সবচেয়ে বড় আমরা যেখানে কল হই পাবলিকে কন্ট্রোল করলেই উল্টাপাল্টা কাজ হয়, তখন গিয়ে সারা এই মানে নানান তার বাধা সৃষ্টি হয়। একটা মানে বিশেষ করে এখানে পাবলিকের অশেষ ধন্যবাদ, মানে পাবলিকটা কোনো কেওয়াজ করছে না, আমরা উল্টা আরো তারা সাহায্য করছে আমরা, যার কারণে আমরা আগুনটা আমরা কন্ট্রোল করতে পারছি। লগের ঘরটা আমরা বাঁচাই লিছি, নাহলে লগের ঘরটাও ঘর এখানে একটা ঘরে ক্ষতি হয়েছে, সেটা একটা সামথিং ওই এসি একটু পুরা হয়েছে।
কয়টা ঘর ক্ষতি হয়েছে?
আর এখানে একটা গাড়ি আছে আর একটা স্কুটি আছে।
কেউ কি ইনজুর্ড হয়েছে?
না না, ইনজুর টিনজুর কেউ ক্ষয়ক্ষতি তো প্রচুর, এটা আমরা পরে হিসাব দিব।
ক্ষয়ক্ষতি কিরকম?
কিসেতে লাগতে পারে আগুনটা?
এটা আমরা তো কইতাম, আমরা কইলে কোনো সরকার কাছে থেকে আমরা হ্যাঁ?
ঘরের মধ্যে কি কেউ আসলো?
না না, ঘরে আমরা আয়া এমনকি ওরে দেখছি।
কয়টা ইঞ্জিন আছে আপনাদের?
আমরা তিনটা।
তিনটে।
তিনটা।
ভাত খেতে আসলাম, হঠাৎ করে আগুন ধরা যায়। তারপর দৌড়ে এলাম, আর এদিকে আগুন লাগছে। তারপরে আমি দৌড়ে আগুন গাড়ি পিছিয়ে আগুন গাড়ি লিয়ে আইয়া আগুন নেভাইতে চেষ্টা করছি। এই অবস্থা এখন।
এটা কি কার বাড়ি?
এটা গোবিন্দ পালের বাড়ি।
কিভাবে লাগছে কিছু কইতে?
এটা কইতে পারতাছি না এখনো, তারা রিপোর্ট দিলে বোঝা যাবে। আর মালিক তারা তার মালিকের কাছে কইব, তারা জানি না।
কি করে মালিক?
মালিক এমনি ব্যবসা করে।
মানে ক্ষয়ক্ষতি কিতা কিতা হয়েছে?
আর বড় ভাই চাকরি করতো।
একটাই বাড়ি?
দুইটা ঘর, দুইটা ঘর, ভাইটা ঘর, দুটা ঘর শেষ।